আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত কমিটি পরিচালিত জীবনতলা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলী স্মৃতি আমিনিয়া মাদ্রাসাতুল বানাত সম্পর্কে। সংগঠনে একটা প্রত্যন্ত এলাকায় দু হাজার তেরো সালে যেটি প্রতিষ্ঠিত হয়েছিল, আল্লাহ শুক্রিয়া গুটি গুটি পায় তিলে তিলে আজ আমিনিয়া এক বৃহৎ আকার ধারণ করেছে, যা সংগঠনের কর্মকর্তা, সংগঠনের কর্মী, সমর্থক, সংগঠনের বাইরে বহু মানুষ যারা আমিনিয়াকে ফলে ফুলে সুশোভিত করে সাজানোর একটা প্রয়াস চালিয়ে আজ আমিনিয়া একটা জায়গায় স্থিতিশীল হয়েছে। বর্তমান আমিনিয়ার ছাত্রী সংখ্যা প্রায় পাঁচশো। এবছরে বহু ছাত্রী এতিম অসহায় বাচ্চা আমরা নিতে পারিনি। শুধু তাদের কথা মাথায় রেখে এবছরে আমরা ত্রিতল ভবনের কাজ শুরু করেছি, যা আপনারা ক্যালেন্ডারের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। এই কাজ সুসম্পন্ন করার জন্য অত্যন্ত একটা আমরা কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছি, যার বহু একটা বড় বাজেট। মিস্ত্রির হিসাব অনুযায়ী এক্ষুনি আঠাশ ফুট বালি, চব্বিশ ফুট পাথর, নশো বস্তা সিমেন্ট, রড, আটের রড লাগবে প্রায় নশো পঁচাত্তর পিস, দশের লাগবে ছশো পিস, বারো লাগবে বাষট্টি পিস এবং ষোলোর একশো চব্বিশ পিস। প্রায় মিস্ত্রি খরচ আমাদের বাজেট অনুযায়ী প্রায় সাত লক্ষ কুড়ি হাজার টাকা মতো। সামগ্রিকভাবে এই বৃহৎ কাজ সুসম্পন্ন করা আমাদের দ্বারা কোনো মতেই সম্ভব নয়। আল্লাহর অশেষ রহমত, দয়া এবং আপনাদের একান্ত সহযোগিতা ছাড়া আমরা কখনো এ কাজ সফলতার জায়গা হয়তো খুঁজে পাবো না। বিগত দিনে এর থেকেও বড় কাজ আল্লাহ আপনাদের ওসিলায়, আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ করিয়েছেন। ঠিক এরকম একটা বিষয়কে সামনে রেখে, আপনাদের পাশে পাওয়ার আশা রেখে, আল্লাহর অফুরন্ত রহমত দয়ার ভাণ্ডার পাওয়ার লক্ষ্যে গয়বী মাদাদ ইতিপূর্বে আমিনিয়ার পক্ষে ছিল, আজও আছে, সেই বিশ্বাস রেখে আমরা এত বড় বৃহৎ কাজের সূচনা করেছি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন তক্তা মারার কাজ চলছে, অনেকটা আগিয়েও গেছে। কিছু রড পড়লেও এখনো পর্যন্ত অনেক মাল আমরা একত্রিত করতে পারিনি। আমি দেশের আপামর জনসাধারণ, মুসলিম দরদি ভাতৃবৃন্দ যারা ভিডিও দেখছেন, সকলের কাছে আমি সকরুণ আবেদন করছি, আজকের আমিনিয়ার স্বার্থে আজকের এতিম অসহায় নারী জাতির স্বার্থে গার্জেনবিহীন সাহারাবিহীন মেয়েরা যাদের কেউ নেই তাদের স্বার্থে, তাদের এলেম অর্জনের লক্ষ্যে তাদের সাহারা দেওয়ার জন্য আমি আপনাদের কাছে সকরুণ আবেদন করছি, যার যতটা সম্ভব যে অ্যাঙ্গেল দিয়ে কিছু রড, এক ফুট পাথর, এক ফুট বালি, কেউ বা বিশ পঞ্চাশ বস্তা সিমেন্ট, কেউ বা দু পাঁচটা দশটা রড, এভাবে যদি আপনারা দেন, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় একটুখানি সহযোগিতায় আমরা শত শত সাহারাবিহীন এতিম অসহায়ের বাচ্চার পড়াশোনার সুযোগ করে দিতে পারবো, সাহারা দিতে পারবো। আমি এতিম অসহায়দের গার্জিয়ান তথা অভিভাবক হিসাবে আপনাদেরকে অভিভাবক হওয়ার জন্য অনুরোধ রাখছি। আপনি কতটা পারবেন আমি আবার জানি না, আপনার অ্যাঙ্গেলে যদি সম্ভব হয়, কারুর দ্বারাই ইনভলভ করে যদিও যতটুকু সম্ভব হয় সেটাও চেষ্টা করবেন। আমরা বিশে রমজান নাগাদ ছাদ ঢালাইয়ের নিয়ত করেছি, ডেট এখনও পর্যন্ত ফাইনাল নয়, কাজ চলছে, কাজ সময় মতো আমরা আবার ফাইনাল ডেট জানাবো। সেজন্য আমি আপনাদের কাছে সকরুণ নিবেদন করছি, যে প্রতিষ্ঠানের জন্য মুফতি সাহেব হুজুর থেকে শুরু করে মাতিন সাহেব হুজুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমিনিয়ার প্রতি যে অবদান রেখেছেন, গলা চিৎকার করে আপনাদের কাছে বলেছিলেন ইতিপূর্বে, তার ফসল হিসাবে আমরা বিগত বছরে প্রায় দু বছরে উনিশ জন আলেমা উপহার দিতে পেরেছি। আল্লাহর কোটি কোটি শুকরিয়া আদায় করছি। এবছরে একই বছরে যেটা দু বছরে উনিশ জন পেয়েছেন, এক বছরে উনিশ জন আলেমা আমরা ডিসেম্বরে উপহার দেব। শুধু আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, এই বৃহৎ কাজের সুযোগ করে দিন, সহযোগিতা করুন। আমি মাদ্রাসার পক্ষ থেকে একান্তভাবে নিবেদন করছি, একজন নগণ্য খাদেম হিসাবে আমি বহুজনের কাছে যাচ্ছি, কালেকশানে বার হচ্ছি, এরপরেও আপনারা যদি ডাকেন আমি সেখানেও যাব। সকলের কাছে অনুরোধ রেখে এই কাজকে সুসম্পন্ন করার লক্ষ্যে আপনাদের সহযোগিতার আশা রেখে আজকের লাইভ টেলিকাস্ট এখানে শেষ করছি।